২৫ লক্ষ টাকা এখানে ইনভেস্ট করছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন, আমরা চলে আসলাম রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ। আসার কারণটা কি জানেন? এখানে একটা লোক আছে, উনি মরার আগে ওনার এক কবরস্থানে জায়গাটা উনি নিজে নিজেই খনন করে রেখে দিছে, আর অলরেডি ওনার বাড়িতে একটা মাজার শরীফ করছে। আমরা দেখতেছি বাংলাদেশে বিভিন্ন জায়গায় মাজার ভেঙে দিতেছে। মাজার নাকি এখানে ইসলামী শরীয়তে নাকি এটাকে শিরিক বলা হয়, এই কারণে বিভিন্ন জায়গায় মাজার শরীফ ভেঙে দেওয়া হইতাছে। কিন্তু উনি ওনার নিজের বসত বিটাতেই একটা মাজার তৈরি করছেন। তো অবশ্যই আমরা পুরো ভিডিওটা দেখবো। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, পেজটা ফলো করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আমরা যেই গ্রামটাতে আছি, এই অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
এটা চাঁপাই নবাবগঞ্জ গোবরাতলা, এই গ্রামের নাম। এখন এই যেখানে মাজারটা অবস্থিত, এখন দরবার খানকা বলা হয়, এটা মাজার না। আমার মৃত্যুর পরে আমাকে এখানে যখন শুতাবে তখন হয়তো মাজার হবে, কিন্তু এখন দরবার খানকা বলা হয়।
এটা মাজার হবে। আচ্ছা, ব্যবস্থাটা করার কারণ কি? এত টাকা ইনভেস্ট করে এত সুন্দর করে একটা মাজার শরীফ করার, মানে এখান থেকে আপনি কি বেনিফিট পাবেন?
মারফতি একটা লাইনের একটা পথ বা ই আছে, আপনার পথ আছে, যে পথে আপনার যারা ওই আধ্যাত্মিক এতে যাইতে পারে, মৃত্যুর আগে তার দর্শন হলে কোথায় শুতবে, কোথায় তাকে শায়িত রাখা হবে, সেই স্তরে পৌঁছতে পারলে সে তার নিজের সমাধি করে যেতে পারে।
আমরা তো জানি কবরস্থানে একসাথে সবাইকে মাটি দেওয়া হয়, ওখানে মাটি দিলে দোয়া, কিন্তু আপনার নিজের বাড়িতে তো কেউ আপনার জন্য দোয়া করবে না।
এখানে নিজের বাড়ি না, এখানে তো আপনার এটা প্রতিষ্ঠান, দরবার খানকা। এখানে আমার এখনো মানুষ মাসে একটা করে অনুষ্ঠান হয়, প্রতি মাসের প্রথম শুক্রবার করে এই প্রতিষ্ঠানে।
এটা হ্যাঁ, আপনার বাড়িতে? জি,
এখানে বাড়ি না, এটা একটা আপনার প্রতিষ্ঠান এটা।
এটা আপনার প্রতিষ্ঠান।
হ্যাঁ
আর এই বাড়িতে কি আপনি থাকেন আশেপাশে নাকি?
হ্যাঁ, এখানে পাশে বাড়ি হয়তো একসাথে অ্যাটাচ করে করছি থাকার জন্য আমাদেরই।
আচ্ছা, আপনার এখানে কি গান বাজনা হয় প্রতি শুক্রবারে?
হ্যাঁ, এখানে প্রতি মাসে একটা করে অনুষ্ঠান করা হয়েছে, প্রতি মাসের প্রথম শুক্রবার করে গান বাজনা হয়, সকাল থেকে মানুষ আসে, রাত 10টা পর্যন্ত থাকে।
আচ্ছা,
এখানে নিরামিষ ভোজ করা হয়, এখানে মাছ মাংস ডিম টিম খা, পেঁয়াজ রসুন কিছু খাওয়া হয় না, খালি নিরামিষ হয়।
কিছু খাওয়া হয় না, শুধু নিরামিষ করা হয়। আচ্ছা, এই যে মাজারটা আপনি করে রেখে যাইতাছেন, আপনি মারা গেলে আপনার ভক্তরা আসবে এখানে, আপনাকে স্মরণ করবে। এখানে যে টাকা পয়সা যে লেনদেন হবে, এই টাকা পয়সার প্রতি কি আপনার কোনো লোভ আছে, কিংবা আপনার সন্তানাদি যারা আছে ওরা ভোগ করবে এরকম কোনো কিছু?
না, আমার সন্তানদিনে নাই এই প্রতিষ্ঠানে। আমার পরে যা হয়তো গদিন ওষুধ করে কাউকে হয়তো আমি যাব যে কে এর পরে দেখাশোনা করবে। এখানে একটা প্রতিষ্ঠানে একটা কমিটি আছে, এবং সমাজ কল্যাণে কিছু কাগজপাতি দেওয়া হয়েছে, হয়তো সরকার অনুমোদিত একটা স্মারক নাম্বার পাবো দেশ ঠিক হলে, এরকম আমি এখন আশায় আছি।
এই বাংলাদেশে মাজারের নামে ব্যবসা করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতেছে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
মাজারের উদ্দেশ্য যারা ব্যবসা করে এটা ঠিক নয়।
ধর্মমতে যে ব্যবসায় করুক, কোরআন হাদিস মতে বা ধর্ম বিক্রি করার কোনো বিধান নাই কোরআন মতে। তা আমিও আমার এখন বাপে 10-12 বিঘা জমি পেয়েছি, আস্তে আস্তে ইসলামের জন্য সরাই দিতেছি এবং আল্লাহর উপরে আমি ভর করব। তাকাতুলিল্লাহ, কোরআনে আছে যে তাকাত আল্লাহ বলছে আমার উপর ভর করো, তা আমি ওটার উপরেই আছি। তারপরে আমার একটা চিন্তাধারা আছে, একটা ব্যবসা করে যাব।
আপনার এখানে সেজদা করে আইসা?
না, এখানে সেদ্দা করে না, এখানে সেদ্দার কোনো ই নাই। এটা আপনার একটা পথ, মারফতি একটা পথ, চারটা পথ আছে।
মানে আপনি চাইতেছেন আপনি মারা গেলে আপনাকে মানুষ স্মরণ করবে কিংবা আপনার এখানে আইসা প্রতি শুক্রবারে নামাজ টামাজ পড়বে, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবে। আচ্ছা, এখানে যে আরেকটা বিষয়, গান বাজনার বিষয়টা দিক দিয়ে আপনি কি বলতে চান? এটা কি ইসলামী শরীয়তে জায়েজ আছে?
হ্যাঁ, গান বাজনা আপনার গানটা বুঝতে হবে। যদি গানটা দেখা যায় যে পার্থিব জগতে লোভ লালসায় ফেলতেছে বা আনন্দ দিতেছে, সে গানটা ঠিক নয়। আর যেটা আল্লাহকে স্মরণ করা হয়, নবীকে স্মরণ করা হয়, রাসূলকে স্মরণ করা হয়, মসজিদকে স্মরণ করা হয়, এই গানগুলা অসুবিধা নাই, আপনার গাহা যায়।
আচ্ছা, এই যে প্রতিষ্ঠানটা করতে অলরেডি তো আপনার অনেক টাকা এখানে ইনভেস্ট করতে হয়েছে, এখানে কত টাকা ইনভেস্ট করছেন আর সব টাকাটা কি আপনার নাকি অন্য কারো?
না, হ্যাঁ, সব টাকায় আমার প্রায় এখন 25 লক্ষ টাকা মতন খরচ হয়েছে। ভক্তরা আছে এখন, ভক্ত ভাইরা আছে এখন পর্যন্ত।
মানে কতজন ভক্ত আছে আপনার?
না, আমি এখনো ভক্ত ভাই নাইনি। এখানে একটা প্রতিষ্ঠান একটা আছে, আপনার কমিটি আছে, ভক্ত ভাইরা বিভিন্ন।
মানে সর্বনিম্ন প্রতি শুক্রবারে কতজন মানুষ আসে আপনার এখানে?
এখানে প্রায় 200 মতন করে লোক হয়, বিভিন্ন জেলা থেকে লোক আসে, বিভিন্ন থানা থেকে।
তো প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন অলরেডি উনি 25 লক্ষ টাকা এখানে ইনভেস্ট করছে। এখানে ইনভেস্ট করার একটাই কারণ, উনি চাইতেছে উনি মৃত্যুর পরে ওনাকে এখানে দাফন করা হবে, ওনার ভক্তরা ওনাকে স্মরণ করবে, এখানে নামাজ আদায় করবে, কিংবা গান বাজনার যে বিষয়টা উনি বলতেছে এটা নাকি হারাম না, এখানে যদি ইসলামী শরীয়তে গান গাওয়া হয়। কিন্তু আমরা জানি গানের ভিতরে যখন কোনো বাদ্যযন্ত্র এখানে ব্যবহার করা হয় সেটা হারামের দিক দিয়ে চলে যায়। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আচ্ছা আঙ্কেল, আরেকটা প্রশ্ন আপনার কাছে, আপনার এখানে যে প্রতি শুক্রবারে যে একটা অনুষ্ঠান হয়, এখানে খাওয়ার দাওয়ার যেই ব্যবস্থাটা করা হয়, সম্পূর্ণ টাকাটা কি আপনার নাকি আপনার ভক্তদের?
না, সম্পূর্ণ টাকাটা আমারই। আমি এখন বিয়ার করে যাইতেছি। এখন কোনো ভাইটার কাছে হয়তো কেউ 10 টাকা দিলে সেটা তার ব্যাপার, কিন্তু আমি সম্পূর্ণটা না, কার কাছে চাই না আমি।
মানে কারো কাছ থেকে চেয়ে কোনো টাকা নেওয়া হয় না? এই লাইনে কখন আসছেন? আপনার কয় বছর বয়সে আসছিলেন?
আপনার মোটামুটি আমি 97 দিকে এই লাইনে আছি, 97 থেকে।
এখানে আসার কি কোনো কারণ আছে কিংবা কেউ আপনাকে কষ্ট দিছে?
না, এখানে এখন পর্যন্ত আমাকে কোনো রাজনৈতিক বা অরাজনৈতিক বা কোনো এখনো কোনো ইয়ে আসেনি, আমার উপরে চাপ আসেনি। ওই যে আপনার
না না না, আমি বলতে চাইতেছি আপনার ফ্যামিলিগত কোনো সমস্যার কারণে এই লাইনে আসছেন। আগে কি কাজ করতেন আপনি?
না, আগে লেখাপড়া করছি, আমের ব্যবসা ট্যাবসা করছি, সংসার জীবনে আছে। তারপরে ওই ছাত্র জীবন থেকে এখানে আমাদের বাড়িতে একটা পীর সাহেব ছিলেন, উনি একটু কথা শোনা ছিল ওনার কাছ থেকে, আস্তে আস্তে।
উনার কাছ থেকে এই লাইনে আসা।
হ্যাঁ, ওই আমি কোরআন হাদিসও নিজে পড়ছি, আমি নিজে পড়ে অনেক কিছু জানছি বুঝছি, তারপরে এ পথে আমি ধাবিত হয়েছিলাম।
আচ্ছা, আপনার এই ভিতরের অবস্থাটা দেখা যাবে, এখানে কি কি আছে?
হ্যাঁ, দেখা।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখানে মানে একটা মাজার যেভাবে সাজাইতে হয়, এখানে ঢোল আছে, তবলা আছে, হারমোনিয়াম আছে, এখানে ইসলামিক কিছু বই আছে। এখানে এই যে লেখাটা, এটা কি আপনি লিখছেন?
হ্যাঁ, ওইটা লেখা আমার জানি।
আল্লাহ তুমি আমার প্রতি সহায় হও।
আল্লাহ তুমি আমার প্রতি থাকো সহায়, প্রতি সহায়, আমার মায়ের কষ্টে ঋণ শোধ করায়।
হ্যাঁ হ্যাঁ,
কত মা, কত কষ্ট মা তোমার হয়েছে আমাকে বড় করায়, তবু তুমি আমাকে ফেলো নাই।
তোমার
মা তোমার কষ্টের ঋণ আমি শোধ করতে পারি নাই, মা তুমি ক্ষমা করো আমায়। আল্লাহ আমারই লেখা ভাই।
ধন্যবাদ। এগুলো আপনার লেখা নাকি? মানে উনি ওনার মার প্রতি ভালোবাসা রেখে এগুলা লেখছে। এখানে অনেক ছবি দেখতেছেন, তো ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন।
এখানে জীবের এই যে কুকুরের বাচ্চাকে আমি খাওয়াতেছি, এখানে সকল জীবের সেবা করা হয়। কুকুর বিড়াল আছে এখানে, কুকুরের ছবি আছে।
আপনার এখানে মানে জীবদেরকেও মানুষের মতনই ভালোবাসেন, তাদেরকেও সকল জীব যখন একই রক্তে মাংসে গড়া সকল জীবন।
হ্যাঁ হ্যাঁ, সেবা করা হয়। হ্যাঁ হ্যাঁ, রক্ত মাংসে গড়া সকল জীবের সেবা করে ভাবছি না কেন আল্লাহর সেবা করছি আমরা সকল জীবের।
হ্যাঁ, ধন্যবাদ, অনেক সুন্দর। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।